বাংলাদেশের যে সাড়ে তিন লক্ষ মসজিদের খতিব আছে, তারা যদি হক কথা বলে তাহলে আমাদের সমাজে হক প্রতিষ্ঠা হওয়া সম্ভব। কথা বলেন ঠিক কিনা? ইমান সম্পর্কে আলোচনা করতেছিলাম। আর ইমানের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ইমানদার ব্যক্তি আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর অন্য কোনো ব্যক্তির সামনে মস্তককে অবনত করতে পারে মস্তককে অবনত করতে পারে না, সেটা যে পরিস্থিতিতে হোক না কেন। বলে যে ভাই পরিস্থিতি যে এতই খারাপ ভাই, এই টাইমে তুমি কথা বলিও না। বলে যে বাবা তোকে আমি অনেক কষ্ট করে লালন করেছি, পালন করেছি, পুলিশ ধরে নিয়ে যাবে। আচ্ছা সব আপনারা বলেন, কঠিন মুহূর্তে যদি হক কথা না বলা হয় মসজিদের মেম্বার থেকে, যেখান থেকে হক কথা বলা প্রয়োজন সেখানে যদি হক কথা বন্ধ হয়ে যায়, তাহলে পৃথিবীর কোন স্থান থেকে হক কথা বের হবে? হক কথা বের হওয়ার কি আর কোনো সুযোগ আছে? এই জন্য মসজিদের মেম্বার হচ্ছে, এটি হচ্ছে এমন একটি জায়গা আল্লাহ তাআলার ঘর। এখান থেকে বাংলাদেশের যে সাড়ে তিন লক্ষ মসজিদের খতিব আছে, তারা যদি হক কথা বলে তাহলে আমাদের সমাজে হক প্রতিষ্ঠা হওয়া সম্ভব। কথা বলেন ঠিক কিনা? তাই মসজিদের খতিবদের আজকে বিরাট দায়িত্ব তাদের কাঁধে, তাদের দায়িত্ব সঠিকভাবে তাদেরকে পালন করতে হবে। শুধু নামাজ পড়ার জন্য যাবেন, একটা সময় এসে পনেরো মিনিট আপনি নামাজ পড়তে থাকবেন, নামাজের কোনো দলিল নাই, নফল নামাজ পড়তে থাকবেন পড়তে থাকবেন, আর মুসল্লিরা quran এবং হাদিস মাফিক জীবন যাপন করতে পারবে না, তারা জাহান্নামের দিকে দৌড়াবে, আর আপনি একাই নফল নামাজ পড়ে জান্নাতে যাবেন। এরকম খতিব, এরকম ইমাম মসজিদে রাখার প্রয়োজন নাই। কথা বলেন ঠিক কিনা? হক কথা বলার জন্য খতিব নিয়োগ করবেন। যারা হক কথা বলে না তারা বোবা শয়তান। যারা যে মসজিদের খতিবরা হক কথা বলে না তারা কি? বোবা শয়তান। এটা মসজিদের খতিব তো দূরের কথা, মসজিদের ঝাড়ুদার হওয়ার যোগ্যতাও সেই ব্যক্তি রাখে না। কথা বলেন ঠিক কিনা? তাই আজকে ওলামাদের বিরাট দায়িত্ব, আপনি মসজিদের মেম্বার থেকে কথা বলুন, চাকরি চলে যাবে। রিজিকের মালিক মসজিদের কোনো মোতোয়াল্লি কিংবা সেক্রেটারি নয়, আপনার রিজিকের মালিক একজন, তিনি কে? যারা আল্লাহকে রিজিকের মালিক মনে করেছে তারা হক কথা বলার থেকে কখনো বিরত হতে পারে। তাই ওলামাদের আজকে বিরাট দায়িত্ব, সমাধান দিতে হবে quran হাদিস থেকে, মানুষদেরকে quran হাদিসের প্রতি আকৃষ্ট করতে হবে, সমসাময়িক বিষয় নিয়ে মানুষকে সুস্থ করতে হবে, মানুষকে বোঝানো লাগবে। এটি হচ্ছে মসজিদের খতিবের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? তাই আসুন আমরা এই সূরা থেকে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন যে ওমা লাকুম, তোমাদের কি হয়েছে? কাদেরকে বলতেছেন? আমাদেরকে বলতেছেন। কাদেরকে বলতেছেন? সূরা নিসা পঁচাত্তর নম্বর আয়াত খুলে দেখবেন, যদি অর্থ মিল না পান আগামী জুমায় এসে আমাকে ধরবেন যে হুজুর যে আলোচনা করে গেলেন শাব্দিক অর্থ তো কোনো মিল পাইনি। আমি তো বলি সূরার আয়াত নাম্বার, আপনারা দেখবেন বাসায় গিয়ে যে হুজুর কথা বলে হুজুরের কথা অথেন্টিক কিনা, যাচাই না বাছাই যদি না করেন তাহলে আপনি ঠকে যাবেন। এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করি, আমি যে কথাগুলো বলি সেই কথাগুলো quran হাদিস মাফিক আছে কিনা আপনি বাসাই বাসায় গিয়ে স্বাভাবিক অর্থটা যাচাই করবেন। আল্লাহ বলছেন ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। ওমা লাকুম, তোমাদের কি হয়েছে?
লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা কেন যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করতেছে না? কেন জিহাদের তামান্না বুকে লালন করো না? কেন তামান্না বুকে লালন করতে হবে? আল্লাহ তাআলা পরের আয়াতে বলছেন ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, অসংখ্য পুরুষ এবং নারী এবং শিশুরা যারা চিৎকার করে বলতেছে যে রব্বানা আখরিজনা, হে আমাদের রব, এই জালিমের জনপদ থেকে আমাদেরকে বের করো। রব্বানা আখরিজনা, আমাদেরকে বের করো। মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমু আহলুহা, এই ক্বরিয়া, এই গোত্র, এই জাতি, এই রাষ্ট্র থেকে আমাদেরকে বের করো। কারণ আমরা এমন এক রাষ্ট্রে বসবাস করতেছি, শিক্ষকরা হচ্ছেন ছাত্রদের অভিভাবক, কিন্তু সেই শিক্ষকরা আজকে মুখে কুলু পেটে বসে আছেন। কথা বলেন ঠিক কিনা?